Hello everyone, welcome back to my channel Anushree Extra. এক্সট্রাতে video দেওয়ার একটাই কারণ, কেন আমার মেইন চ্যানেলে কিন্তু আমি বড় বড় করে ভিডিও দিতে পারছি না, এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপলোড করতে একটু অসুবিধা হচ্ছে। তাই ভাবলাম যে এত কিছু তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করব, তাই অনুশ্রী এক্সট্রাতেও শেয়ার করব এবং অনুশ্রী ব্লগসেও কিন্তু শেয়ার করব, দুটো দুটো করে ব্লগ। তো দেখো আমরা এসেছিলাম রবিবারে এসে শনিবারে এসে পৌঁছেছিলাম। তো এটা হচ্ছে শনিবারে সকালবেলাকার। তো সকালবেলা এসেই কিন্তু ব্রাশ ট্রাশ করে তারপর বসে পড়েছিলাম বেলের শরবত বানাতে। আর এইদিকে সবাই কিন্তু আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। এইদিকে মায়ের রান্নাবান্না হয়ে গেছে, তো এটা বানিয়ে খেয়ে তারপর হচ্ছে আমরা খাবো। যেমন ভাত, মাছ এগুলো সবই রান্না করেছি। শর্ট ভিডিও কর, কি সুন্দর জায়গায় খালি ভিডিও করবি। মাসির সত্যি খুব ভালো লাগতো খুব। এই কাছের থেকে একটু দেখাবো। এদি তুই খালি দেখবি তনু রে, বুঝলি? শুয়ে শুয়ে জল দাও তো, জল খাবো। এখন খালি দেখবি। ফোনের চার্জার, মানে চার্জারের ফোনও খুলে দিতে হবে আমার। একটা শর্ট ভিডিও করে দে, দে আমার কাছে। তো আজকে আমাদের বাড়িতে মা রান্না করেছিল ডাল, ডিম ভাজা, উচ্ছে আলু দিয়ে একটা তরকারি। যেহেতু জার্নি করে আসবো তাই হালকা পাতলাই রান্না হয়েছিল আজকে। আর হচ্ছে ও সরি, কচুরলতিও করা হয়েছিল জিওল মাছ দিয়ে। ও আর না স্যার, এগুলো হচ্ছে দুপুরের ভিডিও আর কি। সারাদিন তো একটু ঘুমিয়েছিলাম, মানে এসেই কিন্তু জার্নি করার পর অনেকটাই ক্লান্ত লাগছিল। খাওয়া দাওয়া করে সকালে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেই স্নান দান করে আবার দুপুরবেলায় রান্না হয়েছিল ভেন্ডির সরি ধুর কী কী বলছি, কচুর লতি দিয়ে তরকারি, পাবদা মাছ, আরও বেশ অনেক কিছু। আর এদিকে আমাদের তিয়াস ছেলে মেয়ে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বড়রা বড়রা খাচ্ছিলাম।
পড়ার উপায় নাই আর।
না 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 না, দেখি ওদের কি লাগে নাকি।
কি জায়গা
তুই কি স্নান করছিস?
না কর,
তুই স্নান করবি না?
কই স্ট্রবেরি গাছটা?
ওই যে এই পাশে, এই পাশে, এই পাশে রাখছে, এবার কাটা দিয়ে ঘিরা। আরে ধর একটু, আমি দেখি ওদের।
এই অফিসে সেরকম না খাই না বলতেছি, মনের ইচ্ছে করলে।
আমি জল খাই মাছ খাই না, জল খাই মাছ খাই না।
হ্যাঁ, আগে তো খেতামই না মাছ, তারপরে ইতিহাস হওয়ার পরে তোমাদের ছেলের ভয়তে খাই না খাওয়ার মতো।
তুই যাবি না থাকবি?
না যা।
পাটা শুকাই গেছে প্রায়।
কানের মধ্যে একটা হয়েছে।
দেখছিস?
বাবা কোথায় এসছো?
কালকে কি অবস্থা?
আমার মামা বাড়ি।
আমার মামা
এখানে আসো, সামনে আসো।
এখানে আসো, এখানে আসো।
ওই কি
দেখ প্র্যাঙ্ক করবো, দেখ
এটা মনি
কি বলছে শুনছিস? এই দিদি তোর কাকার সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো, নুন আর জল মিশিয়ে।
রাজের সঙ্গে একটু কথা বলো। কি কাকা দুধের দই ভালো না।
তা কি আটা হয়ে গেছে আমি টানতে।
আরে যে দুধ যদি আউট হইয়া তারপরেই করি না, তাহলে ওই দুধের দইটা ভালো হয় না।
আবার
আমি যখনই আসি তখন কিন্তু আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু দেখা করতে আসে আমার সঙ্গে। যেমন এই যে আমার পাশে কাকিমা, মানে আমার পাশে বৌদি আছে আমার, আর তার পাশে কিন্তু কাকিমা, সবাই কিন্তু আমাকে <laughs> মানে আমাকে দেখতে এসছে এতদিন পর। স্বাভাবিক আমারও সবাইকে দেখতে ইচ্ছা করে।
তো গাইস আমরা কিন্তু এসে মানে
ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে স্নান দান করে খাওয়া দাওয়া করে আমাদের এই যে স্কুল মাঠ, আমাদের বাড়ির পাশে একদম স্কুল মাঠ আছে, স্কুল এটা একটা প্রাইমারি স্কুল। তো এখন হচ্ছে কি বলো তো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ওইখানে গেছে হচ্ছে তিয়াস, তুতুন, আর ওইটা হচ্ছে আমার একটা দাদার ছেলে। গিয়ে কি সাহস, লোকের ক্ষেতের ভুট্টা ছিঁড়ছে। এইদিকে চারিদিক মাঠ আর মাঠ, আর এইটা আমাদের বাড়ি এই যে পাশে। মাম্মা বকবে কিন্তু, তিয়াস আর ছিঁড়িস না, চলে আয়, লোকে বকবে, এগুলো তো লোকের। তুতুন এইখানে আয়। দেখো কি খোলামেলা পরিবেশ, কি ভালো লাগছে। এরা শুধু চারিদিকে ছুটছে আর ছুটছে, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে।
তোমার বান্ধবী তো সুন্দর হয়ে গেছে।
কাকা কাকা গো, ও কাকা, আমাকে একটু একটা বিত্তা পরে দাও।
আরে আমি তোর মার বান্ধবী, আয় আয় আয়। যায় না রে পিঙ্কি, কারো করলে হয় না।
চিনতিছে না তোরা।
আসো সোনা, আসো আসো। হ কি রে, সিঁদুর টিঁদুর করলে একদম কপাল ভেঙে দেখো এই যে আমার বান্ধবী পিঙ্কি, হাই কর একটু।
ভাঙি গেছে।
লজ্জা পাচ্ছে। দিদাকে বল ছাড়িয়ে পুরো। ঠিক আছে যা তাড়াতাড়ি।
অনেক মাছ ধরেছে জানো,
কি মাছ গো?
টাকি মাছ, ই মাছ।
ওখানে যা।
ফুল ছেড়ে না, দেখ কত ফুল ছিঁড়ছে।
এইবার এরকম না, এরকম
কি মাম্মা কি খেলছো তুমি আর দিদি?
রাম তো দেখবি, রাম খেলছিলাম।
জামা কি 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 এনেছিস?
এটা রেখে যাও, ওদের বাড়িতে
আল্লাহ
এই রেখে দাও, এখানে লুকাই রেখে দাও, টেবিলে রেখে দাও।
সোনপাপড়ি
বাচ্চা খেলা চাইবে যে
দুটো কেন?
বাইকে একটা free Free এটা আছে।
Buy one get one free. হ্যাঁ দুধ তো
এটা আমার দাদা
কি দেখি
যাও যাও, পিছিয়ে নিয়ে যাও।
একটা আমাদের তিনজন,
তোমরা কি এনেছো?
তোমরা তোমাদের একটা দেখাও, কাকা কি এনেছে তোমাদেরটা দেখাও।
একটা আমাদের তিনজন, একটা হলো তিনজন।
চিকেন
হ্যাঁ, চিৎকার করে না, যাও।
না
তোমারটা কই?
এই যাও, কি আছে হাতে?
আসো,
চলো যাও, ঝাড়িয়ে নিয়ে আসো, নাহলে উনি ঘুমিয়ে পড়বে।
আসো, চলো ঘুমিয়ে যাবে।
নিয়ে যাও, যাও, খেলনাটা রেখে যাও বাড়ি।
ওকে বাড়ি
কিন্তু আমাকে দাও, আমাকে দাও। খেলনা কোনটা আমি খুলে দিই, আমি খুলে দিই, আমাকে দাও, আমি খুলে দিচ্ছি।
দাও আমাকে, আমাকে দাও।
কোনটা আছে আমাকে ওই বাড়ি বাচ্চাটা নিয়ে যাবে।
লিটল বাইক।
দেখতেই পাচ্ছ বাড়িতে একদম রমরম ভাব বাচ্চা দুটো নিয়ে। তো ও মামামকে আর ত্রিধাকে আর কি ঝাড়াতে নিয়ে যাচ্ছে। আসলে আমার মেয়ের উপর দিয়ে এরকম যাচ্ছে না, একটার উপর একটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তাই ওকে একটা সুতো পরা দিয়ে, মানে তাই মানে এখানে আমার একটা দাদা আছে সম্পর্কে, ঝাড়া ফাড়া দেয়, তারপরে সুতো পরে দেয়, যেগুলো ভয়টয় কাটিয়ে দেয়।
রাতে তো না খেলে হতো।
তো তাই মা নিয়ে গেল তুতুনকে। আর এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে চিকেন লেগ পিস নিয়ে এসেছিলো, তো সবাইকে দিয়েছি, এখন আমরাও খাবো আমি আর দিদি মিলে।
আমার কাছে দাও।
আর এদিকে আজকে রাত্রে রান্না হবে ডিমের ঝোল, তো তাই আর কি খাচ্ছিলাম। তো বেশ ভালো লাগে এখানে এসে অন্যান্য খাবারের থেকে আমার এই খাবারটাই বেশি ভালো লাগে সত্যি বলতে। না হলে এখানকার ফাস্ট ফুড খাবার সেরকম একটা বেশি পছন্দ হয় না। তো তোমাদের দাদাভাই আমি যখনই আসি না কেন তখন এই দোকানের থেকে এই চিকেন লেগ পিসটাই খাওয়া হয়। তারপরে দেখো আজকে আমি ডিমের ঝোল রান্না করছিলাম, আর ওইদিকে দু মেয়েকে তাদের দিদা আর কি সামলাতে ব্যস্ত, আর আমি আর দিদি মিলে কিন্তু ডিমের ঝোলটা রাত্রেকার রান্না করেছিলাম। তো এইভাবেই কিন্তু আজকে সারাদিনটা কাটিয়েছিলাম। বাড়ি আসার দিয়ে আমরা শুধু খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। একটু আগে ভাত ডিমের ঝোল এসব খেয়ে উঠলাম, তারপর খেলাম হচ্ছে ডেয়ারি মিল্কের যে অরিও সিল্ক আছে ওইটা খেলাম, এখন আবার সোনপাপড়ি নিয়ে বসছি। আর এদিকে দিদি আমার নাইটি সেলাই করে দিচ্ছে,
এত কাজে সেলাই করতে পারি।
না সেলাই করতে পারি না, তাই আমাকে নাইটি সেলাই করে দিচ্ছে, আমার হাতাগুলো মেরে দিচ্ছে। আরেকজনের দেখো চাটছে জিভ দিয়ে ঢাকনাটা। ওটা কোনো ব্যাপার না, তো আমরাও করে দিই।
বাচ্চাদের ওইটা হবি, ওইটা কোনো ব্যাপার না। যে ঢাকনা খাচ্ছে কেন,
তোমার এটা খাও
ওটা ঢাকবে, ওটা দিয়ে খায় না।
আমাকে এখানে ঝেঁঝে কাটা দিবে।
না, এটা খাও,
এটা তো যাওয়ার সময় খাবো, নিয়ে এসে যাবো।
কি খাবার এইটুকু।